এই জন্য খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ বুখারীর হাদিস, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি যিল্লিল কাবা। যখন ইসলাম কবুলের কারণে সাহাবা ইকরামের উপর প্রচন্ড নির্যাতন চলছে মক্কায়, আপনারা জানেন 13 বছর দাওয়াতি কাজ করেছেন মক্কায়, 3 বছর গোপনে দাওয়াত দেওয়ার পর যখন প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ইসলামের শত্রুরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সাহাবা ইকরামের উপর শুরু করলো নির্যাতন। নির্যাতনের কাহিনী নিশ্চয়ই আপনাদের জানা আছে, এখানে পুনরাবৃত্তি করার সময় নেই। এই প্রচন্ড নির্যাতনের মধ্যে সাহাবা ইকরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, কারণ এত নির্যাতন কেউ করে? খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম আমরা, তো ওই সময় তিনি কাবার চত্বরে, কাবার আঙ্গিনায় তার চাদরটাকে বালিশ বানিয়ে শুয়েছিলেন, একটু বিশ্রাম নিচ্ছিলেন। আমরা যে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আল্লাহ রসুল আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে বিজয় কামনা করবেন না? আর কতদিন এভাবে আমরা কষ্ট সহ্য করব? আলা তাদউল্লাহ লানা, আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না? তার দেওয়া দিন আমরা পালন করছি, তার দেওয়া দিন পালন করতে যে আমাদের এত কষ্ট হচ্ছে, এত নির্যাতন সহ্য করতে হচ্ছে, আপনি কি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না, সাহায্য কামনা করবেন না, তিনি যাতে সাহায্য করেন আমাদেরকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাদেরকে বলছেন, কানা রাজুলু ফীমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এমন ব্যক্তি ছিল, কি ছিল? ইউহফারু লাহু ফিল আরদ, তার জন্য জমিনে গর্ত খনন করা হতো। ফায়ুজআলু ফীহি, এরপর ওই ব্যক্তিকে গর্তের মধ্যে ফেলে দেওয়া হতো। সুম্মা ইউজাউ বিল মিনশার, এরপর করাত নিয়ে আসা হতো, কাঠ কাটা করাত, আপনারা জানেন যে বড় বড় গাছগুলো কাটে। তারপর করাত নিয়ে এসে তার মাথার উপর রাখা হতো। সুম্মা ইউশাক্কু বিসনাতাইন, এরপর তার মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো এই করাত দিয়ে। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এরপরেও এই ব্যক্তি দিন থেকে বিন্দু পরিমাণ সরে যায়নি। মানে দিন পালন করার কারণে তার উপর এত নির্যাতন। শাস্তিটা খেয়াল করুন কিভাবে, গর্ত খনন করা হচ্ছে, তাকে সেখানে গর্তে ফেলা হচ্ছে, করাত নিয়ে আসা হচ্ছে, তার মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হচ্ছে, এরপরেও উনি বলছেন আমার দিন থেকে আমি বিন্দু মাত্র সরব না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ মা দুনা লাহমিহি মিন আযমিন আও আসাব, এরপরে লোহার চিরুনি নিয়ে আসা হতো, লোহার চিরুনি দিয়ে তার সমস্ত শরীরের মাংসকে শিরা উপশিরা থেকে, হাড় থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হতো। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এরপরেও ওই ব্যক্তি দিন থেকে বিন্দু মাত্র সরে যায়।
কত বড় নির্যাতন হয়েছে। তারপর আল্লাহ রাসূল তাদেরকে বলছেন, ওয়াল্লাহি লা ইউতিম্মান্না হাযাল আমর, আমি আল্লাহ শপথ করে বলছি আল্লাহ তাআলা তার দ্বীনকে পরিপূর্ণ করবেন। হাত্তা ইয়াসিরা রাকিবু মিন সানআ ইলা হাদরামাউত, এমনকি একজন মানুষ, একজন আরোহী, সে সনআ থেকে ইয়ামেনের হাদরামাউত পর্যন্ত একাই নিরাপদে ভ্রমণ করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, সে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। এতটা নিরাপত্তা আসবে। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা বড়ই তাড়াহুড়া করতেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বোঝালেন এখানে? বোঝালেন যে তোমাদের থেকেও বেশি শাস্তি তোমাদের পূর্বেও পেয়েছে দিন পালন করার কারণে। তো আমি আল্লাহ শপথ করে বলছি আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ তোমাদের এই দিনকে পরিপূর্ণ করবেন, পরিপূর্ণ করার ফলে সম্পূর্ণ নিরাপদ হয়ে যাবে তোমরা। এত দূর থেকে একজন উষ্ট্রারোহী আরোহী এত দূর পর্যন্ত যাবে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, এতটা নিরাপত্তা থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু কি বলেছেন? দিনকে পরিপূর্ণ করা, মানে দিনকে মানা। সেটা দিন পরিপূর্ণ হবে কিভাবে? মানার মাধ্যমে তো পরিপূর্ণ হবে। এই জন্য সমস্ত সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের দেখুন দুনিয়ার জীবনে যদি আপনি নিরাপত্তা চান, নিরাপদ থাকতে চান, তাহলে দিন কিন্তু পালন করতে হবে। আবার আপনার মৃত্যু হলো কবরের জীবনে, সেখানে যে কি আপনি শান্তি পাবেন? আপনার কিন্তু যে প্রশ্নগুলো করা হবে তার মধ্যে একটা মৌলিক প্রশ্ন হচ্ছে ওমা দীনুক, তোমার দিন কি? সেখানে যদি আপনি বলেন যে একটা গ্রহণ করেছিলাম যেটা ভালো লেগেছিল, চলবে? নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছেন ইসলাম, সেটাই জবাব দিতে হবে? নাহলে ওই জবাব ছাড়া অন্য কোনো জবাব গ্রহণযোগ্য হবে না। আপনি চলে যান আখেরাতে, তার কবরের জীবনের পরে আখেরাতের জীবনে, সেখানেও আল্লাহ তাআলা বলছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন অন্বেষণ করে, পালন করে, সেটা তার পক্ষ থেকে গ্রহণ করা হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে প্রত্যেকটা আমাদের জীবনের স্তরে, দুনিয়ার জীবন হোক, আখিরাতের জীবন হোক, দুনিয়া এবং আখিরাতের মাঝের যেটা বারজাখি জীবন হোক, ইসলাম ছাড়া অন্য কোনো দিন এখানে গ্রহণযোগ্য হবে না। এটা স্পষ্ট কথা।